টলিপাড়ায় যেন একের পর এক বিচ্ছেদের খবর। যিশু নীলাঞ্জনার ঘর ভাঙার খবরে তোলপাড় টলিপাড়া। এর মাঝেই শিরোনামে ছোট পর্দার জনপ্রিয় অভিনেতা ঋষি কৌশিক। বেশ কয়েকদিন ধরে স্ত্রী দেবযানীকে নিয়ে নানান ইঙ্গিতপূর্ণ পোস্ট দিচ্ছিলেন তিনি। দিন দুয়েক আগেই দুটি ছবি পোস্ট করেন ঋষি, একটি স্ত্রী দেবযানীর সঙ্গে, অন্যটি তার একার। ক্যাপশনে লিখেছিলেন, বিষাক্ত মানুষদের বাদে পৃথিবী খুব সুন্দর। এবার যেন আরও এক ধাপ এগিয়ে গিয়ে সেই জল্পনাতেই শিলমোহর দিলেন ঋষি। তাদের 12 বছরের দাম্পত্য জীবনের নানান অজানা কথা শেয়ার করলেন তিনি। পাশাপাশি সাহায্যও চাইলেন নেটিজেনদের কাছে, যা শুনে রীতিমতো অবাক সকলেই। 2011 সালে দেবযানীর সঙ্গে বিয়ে হয় অভিনেতা ঋষি কৌশিকের। তথ্য প্রযুক্তি সংস্থায় কর্মরতা দেবযানী, অন্যদিকে ঋষি পেশায় একজন অভিনেতা। প্রথমে প্রেম এবং তারপর বিয়ে হয় তাদের। কিন্তু বিয়ের এক যুগ পেরিয়ে যাওয়ার পর একটি ভিডিও প্রকাশ্যে এনে নাম না করেই ঋষি বলেন, 12 বছর আগে একটি ছেলে ও মেয়ের বিয়ে হয়। যদিও মেয়েটি ও ছেলেটির জীবনযাত্রা একেবারেই আলাদা, তা বুঝতে পেরেই নাকি মেয়েটিকে বিয়ে করতে চাননি সেই ছেলে। কিন্তু নিজেকে বদলে ফেলার আশ্বাস দেন মেয়েটি। এই মর্মে মেয়েটিকে বিয়ে করতে রাজি হয় ছেলেটি। তবে বিয়ের পর থেকে নিজেকে বিন্দুমাত্র বদলাননি তিনি, বরং তা ক্রমশ বেড়েছে। ঋষি জানান, মেয়েটি বড় তথ্য প্রযুক্তি সংস্থায় কর্মরতা। তিনি তার স্বামীকে নাকি কথায় কথায় চাকরির খোঁটা দেন, স্বামীর উপর সারাক্ষণ খবরদারি করেন, কিন্তু খোঁজ খবর নেন না। ঋষি আরও বলেন, ধূমপান, মদ্যপান, রাত্রে পুরুষ বন্ধুদের সঙ্গে পার্টি, একেই কি বলে আধুনিকা নারী? এই 12 বছর ধরে নাকি অনেক চেষ্টা করেছেন ছেলেটি, সবকিছু মানিয়ে গুছিয়ে নেওয়ার চেষ্টা করেছেন, কারণ সংসার ভাঙতে চাননি তিনি। কিন্তু সেই মেয়ের মধ্যে বিন্দুমাত্র পরিবর্তন নেই। যদিও তিনি সংসার করতে চান না তা খোলাখুলি বলেননি কখনো। নেপথ্যে কারণ হিসেবে আর্থিক নিরাপত্তার প্রসঙ্গ টানলেন ঋষি। বাধ্য হয়েই 12 বছর বাদে ভিডিও করলেন তিনি। কাতর অনুরোধ, কি করণীয় এই পরিস্থিতিতে সাহায্য চাইলেন নেটিজেনদের। ভিডিওতে স্ত্রীর নাম না উল্লেখ করলেও সম্প্রতি সমাজ মাধ্যমে ঋষির পোস্টের ধারাবাহিকতা থেকে সহজেই অনুমান করা যায় নিজের দাম্পত্যের গল্পই বলছেন তিনি। যিশু নীলাঞ্জনার পর এবার ভাঙনের পথেই ঋষি কৌশিক এবং দেবযানীর 12 বছরের দাম্পত্য। বন্ধুরা, ভিডিওটি এটুকুই। টলি দুনিয়ার অন্যান্য খবর পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করতে পারো। ধন্যবাদ।